মায়ার দ্বীপ, ভালোবাসার দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। এটি বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, মাত্র আট বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। মায়ানমার সীমান্তে ঝামেলার কারণে এখন আর জাহাজ টেকনাফ থেকে যায় না, জাহাজ ছাড়ে কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে। ওখান থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার। তো আজকের এই ভ্রমণের আদ্যপান্ত খুঁটিনাটি সব তুলে ধরব এই যাত্রায়, আশা করি সাথেই থাকবেন।
Silver silver Saint Martin.
কত ভাড়া, কত ভাড়া, কত ভাই?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ অনলি? এত কমে সবাই তো চলে আসবে।
ছয়শো পঞ্চাশ।
আমরা ঢাকার সায়দাবাদের জনপদের মোড়ে সরাসরি এসে কক্সবাজারের উদ্দেশ্যে সেন্ট মার্টিন পরিবহনে সন্ধ্যা সাতটার টিকিট কাটি। কক্সবাজার থেকে keari sindabad জাহাজে যাব সেন্ট মার্টিন। আমাদের জাহাজ ছাড়ার সময় সকাল সাতটায়, তাই আগেভাগে এসেই টিকিট কেটে যাচ্ছি। আর হ্যাঁ, মনে রাখবেন, সায়দাবাদের জনপদের মোড়ে বিকেল পাঁচটা থেকে প্রতি ঘন্টা পরপরেই সেন্ট মার্টিন পরিবহন পাবেন, যা কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। আল্লাহর নাম নিয়ে আমাদের বাস ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ছেড়ে দিল। এবারে ভাড়া প্রসঙ্গ। আমাদের জনপ্রতি ভাড়া নিয়েছে সাতশো টাকা করে একদম কক্সবাজার পর্যন্ত। আরও বলে রাখি, এই সেন্ট মার্টিন পরিবহন কিন্তু ভিন্ন ভিন্ন মালিকের, তাই হয়তো এখানে ভাড়াটা একটু কম হতে পারে। বলতে বলতে আমরা কুমিল্লায় চলে এলাম। আমাদের গাড়ি বিশ মিনিটের জন্য হোটেল শাহজাহানে যাত্রা বিরতি করল। এখান থেকে হালকা রুটি ও সবজি খেয়ে নিলাম। এই যে আমাদের গাড়ি, যাত্রা বিরতির শেষে আমাদের গাড়ি শাহ শাহ করে টান। চট্টগ্রামেও বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি করবে। যাই হোক, শীতের রাত, গাড়ির ড্রাইভার নব্বই স্পিডের উপরে টানছে, একটু পরপর ওভারটেক করছে আর গাড়ি দুলছে। এই যে দেখুন, লাল সবুজ গাড়িটি ফেলে দিল। বাহ, সুন্দর একটা জার্নির মাধ্যমে ভোর চারটায় পৌঁছে গেলাম কক্সবাজার ডলফিন মোড়ে। আমাদের জাহাজ যেহেতু সাতটায়, তাই এই তিন ঘন্টা কি করব, তাই পাশেই একটি খাবার হোটেল পেলাম। সেখানে কিছুক্ষণ রেস্ট করলাম ও ভাত, ডিম, ডাল খেয়ে নিলাম, যেহেতু যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। পৌঁছে গেছি কক্সবাজারের ডলফিন মোড়ে। আমরা যে গাড়িতে সায়দাবাদ থেকে এসেছিলাম সেই গাড়িটা হচ্ছে ভোর চারটার সময় আমাদেরকে এই ডলফিন মোড়ে নামিয়ে দিয়েছে। আর আমরা কিছুক্ষণ হোটেলে স্টে করেছিলাম এবং ওখানে নাস্তা করেছি। এখন একটু ফর্সা হওয়ার পরে এখান থেকে অটো নিব, অটো নিয়ে যাব নুনিয়ারচর। বন্ধুরা, এই ডলফিন মোড় থেকে আমরা এই অটো নিয়েছি দুজন, তিরিশ টাকা করে, দুজনের ষাট টাকা ভাড়া পড়েছে। আমাদেরকে নুনিয়ারচর যে জেটি ঘাট রয়েছে, যেই ঘাট থেকে হচ্ছে আমাদের keari sindabad জাহাজ রয়েছে, যেই জাহাজে করে হচ্ছে আমরা সেন্ট মার্টিন যাব। তো এখন সেই ঘাটে যাচ্ছি অটোতে করে। তো চলুন। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, তাই অবশ্যই এদিকে এখন যদি আসেন অবশ্যই ভারী সোয়েটার নিয়ে আসবেন। অবশ্যই সমুদ্রেও অতটা ঠান্ডা লাগবে না আশা করি।
ডলফিন মোড় থেকে বিশ মিনিট লাগবে।
ডলফিন মোড় থেকে?
হ্যাঁ, নাহলে পনেরো মিনিট লাগবে সম্ভব।
আচ্ছা, ডলফিন মোড় থেকে নুনিয়াচর যেতে বিশ মিনিট সময় লাগে।
হ্যাঁ।
নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাটে চলে আসছি, এই যে অটো করে এখন ভেতরে চলে যাব। তো চলুন। ওই যে দেখা যাচ্ছে আমাদের জাহাজ, ওই জাহাজই করি আমরা হচ্ছে সেন্ট মার্টিনে যাব। দুইটা গুরুত্বপূর্ণ কথার জন্য আসলে আমি এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে, দেখুন, আমরা হচ্ছে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বসবাস করি, আর বাংলাদেশের একটা ছোট ভূখণ্ডে, বাংলাদেশের একটা ছোট দ্বীপে যেতে আমাদের ভিসা লাগতেছে। তো এটা কিন্তু আশ্চর্যের ব্যাপার যে ভিসা নিয়ে আমরা কিন্তু এখন সেই দ্বীপে যাচ্ছি। তো ভিসাটা কি সেটা দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ভিসা। এই ভিসা নিয়ে হচ্ছে আমরা এখন সেন্ট মার্টিনে যাচ্ছি। আর এটার জন্যই কিন্তু এখন অনেক মানুষ, বাংলাদেশের মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে, ওরিড হচ্ছে। কিসের জন্য? যে আসলে এটা কোথায় পাবে, কিভাবে পাবে, কিভাবে সংগ্রহ করবে, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি কেয়ারি সিন্দাবাদে যান, কেয়ারি সিন্দাবাদের আমি লিঙ্কটা দিয়ে দেবো। কেয়ারি সিন্দাবাদে গেলে মিনিমাম পাঁচ দিন আগে আপনাকে টিকিট অনলাইনে বুক করতে হবে। অনলাইনে বুক করার পর আপনার সুবিধা মতো, মানে যাত্রার পূর্বে, মানে যাত্রার আটচল্লিশ ঘন্টা পূর্বে আপনি হচ্ছে ঢাকা, কক্সবাজার অথবা চিটাগাংয়ের যে কেয়ারি সিন্দাবাদের যে অফিস কাউন্টার টিকিট রয়েছে, যেখান থেকে অফিস রয়েছে ওদের, কেয়ারি সিন্দাবাদের যে অফিস রয়েছে, ওখান থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন। স্পেশালি যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে ঢাকার জিগাতলা সাত মসজিদ রোড, কেয়ারি প্লাজা যেটা রয়েছে, বিশাল এক মার্কেট কেয়ারি প্লাজার, ওটা ষষ্ঠ তলায় রয়েছে কেয়ারি সিন্দাবাদের অফিস কাউন্টার। ওখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই অনলাইনে কাটলে এটার হার্ড কপি কিন্তু আর যাত্রার আটচল্লিশ ঘন্টা পূর্বে গিয়ে নিয়ে আসবেন। আমাদের ট্রাভেল পাস, এই ট্রাভেল পাসটা আমরা কিভাবে সংগ্রহ করব, তো এটার বিষয় একদমই চিন্তিত নয়। যেখান থেকে টিকিট আপনারা কাটবেন, যে এজেন্সির মাধ্যমে, যে কাউন্টারের মাধ্যমে আপনারা টিকিট কাটবেন, ওখান থেকে হলো এই ট্রাভেল পাসটা আপনাদেরকে দিয়ে দেবে, ট্রাভেল পাসটা দিয়ে দেবে। তো এটা চিন্তাই না, আপনারা অবশ্যই যখন টিকিটের হার্ড কপি সংগ্রহ করতে যাবেন তখনই এই ট্রাভেল ট্যাক্সটা আপনারা পেয়ে যাবেন, ওরাই দিয়ে দেবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা যে তারিখে টিকিট কেটেছি ওই তারিখে আমরা যেতে পারলাম না, তো আমরা কিন্তু আফসোস করি যে আজকে তো আমরা টিকিটটা মিসিং হয়ে গেল, টাকাটাও জলে গেল, আজকে তারিখে যেতে পারলাম না, না, আপনি কিন্তু ওই টিকিট দিয়ে পরবর্তী দিনগুলোতেও কিন্তু যাত্রা করতে পারবেন, কিন্তু সিট পাবেন না স্ট্যান্ডিং। মানে আপনার কাছে যদি আপনার এই টিকিটটা থাকে তাহলে এই টিকিট দিয়ে কিন্তু আপনি পরবর্তীতেও যাত্রা করতে পারবেন। যদি ওই দিন আপনি কোনো রকম যাত্রা আপনার মিস হয়ে যায়, সেখানে আপনি সিট পাবেন না, সেখানে আপনাকে স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে যেতে হবে। ঠিক আসার সময় একই কাজ করতে পারবেন। আসার সময় দেখা যায় যে আপনি অগ্রিম যেই ডেটে টিকিট কেটেছেন ওই ডেটে আপনি আসতে পারলেন না, দুদিন পরে আসলেন, তখন কিন্তু আপনি সিট পাবেন না, বাট ওই টিকিট স্ট্যান্ডিং বা দাঁড়িয়ে আসতে পারবেন। তো এই দুইটা গুরুত্বপূর্ণ ইস্যু আপনাদের কাছে তুলে ধরলাম, তো অবশ্যই এটা জন্য উপকৃত হবেন। এখন আমরা জাহাজে চলে যাব। হ্যাঁ, আমরা জাহাজের দিকে এগিয়ে চলছি, জাহাজে উঠছি। বেশ ওয়েদারটা দারুণ লাগছে। এটা এমবি বারো আউলিয়া, এর পেছনে হচ্ছে আমাদের keari sindabad জাহাজ। এই যে আমাদের জাহাজ।
এদিক দিয়ে যায়, তিন নম্বর জাহাজ, এই হাতে ডান সাইডে চলে যান।
আমরা কই আমাদের জাহাজ? ওই যে আমাদের জাহাজ। হ্যাঁ, অবশেষে পেলাম আমাদের কেয়ারি সিন্দাবাদের জাহাজ। আমরা এখন জাহাজে উঠব, জাহাজের মধ্যে চলে এসেছি। এই যে আমাদের কেয়ারি সিন্দাবাদের জাহাজ। হ্যাঁ, জাহাজটা মোটামুটি ছোট, দেখা যাক। বিসমিল্লাহ, হ্যাঁ, জাহাজে উঠলাম। আসলে আগে আমাদের সিট খুঁজতে হবে, সিট কোথায় আছে। ও, ছোটো মোটো একটা জাহাজ আমাদের, তবে দারুণ হবে, মোটামুটি খারাপ হবে না।
আমাদের জাহাজে ব্যাগ রেখে এই পাশের দুটি বড় বড় জাহাজ দেখার জন্য আসলাম। এইটা হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস আর ওইটা হচ্ছে বারো আউলিয়া।
আমরা এখন যেই জাহাজটা আছি এটা হচ্ছে কর্ণফুলী জাহাজ। আসলে কেউ যদি সেন্ট মার্টিনে যেতে চান তাহলে আমি বলবো যদি যেভাবে হোক টিকিট যদি ম্যানেজ করতে পারেন তাহলে কর্ণফুলী অথবা বারো আউলিয়া।
কর্ণফুলী দিয়ে আসবেন।
আমার ভাই যেটা বললো যে আসলে আমরা যেটায় টিকিট কেটেছি সেটা হলো কেয়ারি সিন্দাবাদে জাহাজটা আসলে আমাদের পছন্দ হয় নাই। লাকিলি আসলে আনলাকিলি আমাদের জাহাজটা আসলে জাহাজের টিকিট ওভাবে পাই নাই। আমাদের জাহাজ ছেড়ে দিল।
আমাদের জাহাজ ছাড়ার কথা ছিল সকাল সাতটায়, কিন্তু ডিলেই হলো। ছাড়তে ছাড়তে হচ্ছে সকাল আটটা চল্লিশ মিনিটে আমাদের জাহাজ এই নুনিয়াছড়া ঘাট থেকে ছেড়ে দিল। তো আটটা চল্লিশ মিনিটে আমাদের জাহাজ ছাড়লো, দেখি কয়টায় পৌঁছায়, সেন্ট মার্টিনে গিয়ে কখন পৌঁছায় সেই সময়টা বলে দেব। শুরু হয়ে গেছে। ওয়াও,
এবারে একটু জাহাজটা ঘুরিয়ে আপনাদের দেখাই। দেখুন, এটা হচ্ছে দোতলা ওপেন ডেক, চারোদিকটা খোলা থাকে। যাওয়ার সময় চারপাশে সাগরের দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, এক অন্যরকম অনুভূতি। তাই সেন্ট মার্টিন যাওয়া হলে ওপেন ডেকে টিকিট কাটবেন। আমরা এই ডেকে টিকিট পাই নাই।
আমি এখন যেটার মধ্যে আছি এটাকে ব্রিজ ডেক বলে, অল্প কয়েকটা সিট।
এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা দোকান, এখানে চা, কফি, শুকনা খাবার পাবেন, কিন্তু দাম অনেক বেশি, অনেক চড়া। সেন্ট মার্টিনে যাওয়ার সব থেকে চোখ জোড়ানো দৃশ্য কিন্তু এই গাংচিল। এই পাখিগুলো দেখতে কিন্তু একদমই মিস করবেন না। জাহাজ ছাড়ার ঠিক পাঁচ মিনিট পরই জাহাজের পেছনে চলে আসবেন যদি খুব সুন্দর করে দেখতে চান। আর এই পাখিগুলো মোটামুটি পাঁচ কিলোমিটার পর্যন্ত যাবে। যখন উত্তাল সাগরে জাহাজ যাবে তখন কিন্তু এদের দেখা পাবেন না, তাই আগেভাগেই পেছনে চলে আসবেন জাহাজে।
সেন্ট মার্টিন আসার মজাই আলাদা। সেন্ট মার্টিনের মূল আকর্ষণ হচ্ছে আপনি যখন শিপে করে জাহাজে যাবেন, এই পাখিগুলো, এই সিগালগুলো যখন দেখবেন মন জুড়িয়ে যাবে। সত্যি অসাধারণ। সমুদ্রের মধ্য দিয়ে যাচ্ছি আর এই পাখিগুলো ডানা মেলে উঠছে, আমাদের এই জাহাজের সাথে সাথে যাচ্ছে, সেটা কিন্তু অন্যরকম, আসলেই অন্যরকম। আমি এখন যেটা দেখা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে মেইন ডেক। তো মেইন ডেকে অনেক গ্যাদারিং, আসলে মানুষ অতটা এখানে বসে থাকে না, কারণ আপনি যতই সিট নেন এই সিটে কিন্তু বেশি একটা কেউ বসে থাকে না, কারণ সিটে বসে থাকা কিন্তু একটা বোরিং। এই হচ্ছে আমাদের মেইন ডেকের দুজনের seat, M one M two. আমরা এখানে যাচ্ছি। একদম প্রথম সারিতে যে দুইটা সিট রয়েছে, এই দুইটা সিট হচ্ছে আমাদের M one M two Keari সিন্দাবাদে। যে ওয়াশরুম, ছোট দুইটা ওয়াশরুম রয়েছে। এই যে এই যে এই যে ভাই, এই যে ওয়াশরুম। ওয়াশরুমটা অবশ্য ভালো আছে, গরম গরম, বের হন তাড়াতাড়ি।
এবারে দোতলায় পেছনে চলে এসেছি। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর মনোমুগ্ধকর।
বঙ্গোপসাগরের মাঝে আছি, নীল জলরাশির উপরে আছি।
সেন্ট মার্টিন যাওয়ার মূল আনন্দটাই হচ্ছে কক্সবাজার থেকে যখন শিপে করে সেন্ট মার্টিন যাবেন, যাওয়ার সময় যে আশেপাশের দৃশ্যগুলো দেখা, পাখিরা খাবারের জন্য এই শিপ ধরার জন্য অনবরত চেষ্টা চালায়, এইগুলো দেখা, মন দিয়ে অবলোকন করা, মিয়ানমারের পাহাড় সাইট দেখতে দেখতে যাওয়া, নীল জলরাশির উপর দিয়ে যাওয়া, বঙ্গোপসাগরের বড় বড় ঢেউ আছড়ে পড়ছে জাহাজের চারপাশে, মানুষজনের আনাগোনা, ছবি তোলার দৃশ্য, যা প্রতিটা মুহূর্ত আপনাকে আনন্দ দিবে, যা স্মৃতির পটে ধরে রাখার মতো একটা অভিজ্ঞতা হবে।
ভ্রমণ আসলেও একটা সুন্দর জায়গা যাচ্ছে আনন্দ উপভোগ করার জন্য। ইনশাল্লাহ আজকে যাবো, আজ রাত থেকে কালকে আবার ব্যাক করবো।
মানে এরকম কখনো তো আসি নাই, ফার্স্ট, মানে খুবই ভালো লাগছে, যেটা মনে প্রকাশ করতে পারতেছি না আর কি। মনকে যেটা বোঝাতে পারতেছি এটা তো বাইরে কারোকে বোঝাতে পারবো না, নিজের কাছে অনেক ভালো লাগছে।
এই পাশে মায়ানমার দেখতে দেখতে যাচ্ছেন, অন্য একটা দেশ।
হুম।
ডান পাশে, বাম পাশে আমাদের দেশ বাংলাদেশ, এদিক দিয়ে ডান পাশে এদিকে মায়ানমার। গালে হাত কেন? নীল জলরাশি দেখতে পাচ্ছি, নীল সমুদ্র দেখতে পাচ্ছি।
দেখুন, মিয়ানমারের বাড়িঘর দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে।
Myanmar side.
আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা সেন্ট মার্টিন ইচ্ছে মতো সময়ের টিকিট অনলাইনে না পেলেও কিন্তু কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটে সব জাহাজের স্ট্যান্ডিং টিকিট পাবেন অনেক কম দামে, যা অনলাইন থেকে অর্ধেক হবে।
আসলে আমরা যে সেন্ট মার্টিন আসবো তার কোনো প্ল্যান ছিল না, আমরা কক্সবাজারের উদ্দেশ্যে আসছিলাম। তো হঠাৎ করে মনে হলো দেখি গিয়ে, টিকিটও কাটি নাই, তো ভাবছি স্ট্যান্ড টিকিট পাইলে আমরা চলে আসবো আর কি। তো হঠাৎ করে আমরা ওই কক্সবাজার না গিয়ে তো জাহাজ ঘাটে আসলাম, আর সেখান থেকে টিকিটও পেয়ে নিলাম।
দর্শক দেখতে পেলেন, দেখতে পেলেন ভাই বলল যে জাহাজ ঘাটে এসেই টিকিট পেলো।
জি,
মানে আমরা কিন্তু ফেসবুকে অনেকে বলি, অনেক এজেন্সিতে বলি টিকিট শেষ, ডিসেম্বরের টিকিট নাই, জানুয়ারির টিকিট সেল হয়ে গেছে, অথচ দেখতে পেলেন ভাই স্ট্যান্ডিং, মানে নুনিয়াছড়া ঘাটে এসেই কিন্তু সাথে সাথে টিকিট পেয়েছে এবং এই টিকিটে কোনো হ্যাসেল ছাড়া, ঝামেলা ছাড়া, কোনো ডেজাল্টারি ছাড়াই কিন্তু তারা নির্দ্বিধায় চলে যাচ্ছে।
জি, আমরা জাহাজ ঘাটে এসে টিকিট পাইছি।
এসেছিল কক্সবাজারে, এখন যাচ্ছে সেন্ট মার্টিনে। তো সত্যি খুব ভালো লাগছে। এবং অনেকে ফেসবুকে বিভ্রান্ত ছড়াচ্ছে সেন্ট মার্টিন যাওয়া যাচ্ছে না, ট্রাভেল পাসে ঝামেলা হচ্ছে। ট্রাভেল পাস লাগছিল?
জি না, কোনো কিছু না, জাস্ট টিকিট।
এই দেখেন, কিছু লাগে না ট্রাভেল পাস, শুধু টিকিট।
না, কিচ্ছু লাগছে না, জাস্ট টিকিটটা লইছি আমরা এতটুকু।
এই যে হচ্ছে আমাদের সেন্ট মার্টিন দেখা যাচ্ছে, এই যে। আর এই যে হচ্ছে এই দিকটা হচ্ছে মিয়ানমার।
আমি জাহাজের সামনে দাঁড়িয়ে আছি, বাম পাশে মিয়ানমার, আর ওই যে দেখা যাচ্ছে আমাদের মায়ার দ্বীপ। কি চমৎকার, চারদিকে নীল সমুদ্র আর মাঝখানে এই ছোট্ট দ্বীপটি, যা দেখার জন্য আমরা কত দূর থেকে ছুটে এসেছি।
সবাইকে শুভ বিকেল। বিকেল হয়ে গেল আমাদের কক্সবাজার থেকে পৌঁছাতে পৌঁছাতে এখানে সাত ঘন্টা পর অবশেষে পৌঁছে গেলাম সেন্ট মার্টিন দ্বীপে। এমবি বারোয়াউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস, এই দুইটা জাহাজ কিন্তু আমাদের প্রায় এক ঘন্টা পরে ছেড়েছে। কিন্তু ছাড়লে হবে কি, ওরা কিন্তু আগে এসে বসে আছে। ঘাট ঘাট দিচ্ছে। আমরা জাহাজ থেকে নামলাম। এখন হচ্ছে এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আবার কক্সবাজারে চলে যাবে এই এমবি বারোয়াউলিয়ায়। আবার অর্ধেক লোক এখান থেকে এইটা হচ্ছে কেয়ারি সিন্দাবাদে উঠছে, এরা হচ্ছে কক্সবাজারে আবার চলে যাচ্ছে।
যাও যাও যাও, তুমি উঠে যাও।
এই যে হচ্ছে আমাদের keari sindabad, এই জাহাজে করে আসলাম, নামলাম। এখন আবার অর্ধেক একদল নামছে, আবার একদল চলে যাচ্ছে। এখন চারটা বাজে অলমোস্ট। এখন আমরা একদম ঠিক পৌঁছালাম চারটা এক মিনিট। সেই সকাল আটটা তিরিশে ছেড়েছিল কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে, এখানে পৌঁছালো সেন্ট মার্টিন এসে পৌঁছালো চারটায়। যারা এখানে বেড়ানো শেষ তারা আবার এই জাহাজে উঠছে, কক্সবাজার যাবে। তো বুঝতেই পারেন এই জাহাজ পাঁচটার আগে ছাড়বে না। তো পাঁচটায় যদি এই সেন্ট মার্টিন ঘাট থেকে ছাড়ে তাহলে কক্সবাজার পৌঁছাতে মিনিমাম রাত বারোটা লাগবে। চিন্তা ভাবনা করে এই সময় চিন্তা ভাবনা করে অবশ্যই সেন্ট মার্টিন আসবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা প্রচুর ক্ষুধার্ত, মানে সকালে সেই খেয়ে উঠেছি আর এখনও ক্ষুধার্ত। অবশ্যই শুকনা খাবার নিয়ে আসবেন, তাতে কিন্তু বাধা নেই। শুকনা যে খাবারই হোক নিয়ে আসবেন। আর এই জাহাজের মধ্যে, শিপের মধ্যে কিন্তু খাবারের দাম অনেক তিন গুণ বেশি, তাই হচ্ছে অবশ্যই শুকনা খাবার নিয়ে আসবেন। যাক, আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ জার্নির পরে পৌঁছে গেলাম সেন্ট মার্টিন।
আলহামদুলিল্লাহ, আমাদের হোটেল ঠিক করা নাই, তাই একটু হোটেল খোঁজাখুঁজি করতে হবে। পরের ভিডিওতে দেখাবো যে আমরা কোন হোটেলে আছি। সে পর্যন্ত ভালো থাকুন, আর যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আপনার কাছে কামনা। ধন্যবাদ, টাটা।